কি হলো, আজ কাজে যাবে না?
উফ, দেখছো না কি গরম? ঘরে বসেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কাজে যাবো কি?
আরে গরমকালে গরম পড়বে, এ আবার নতুন কি? তা বলে সবাই কাজকর্ম ছেড়ে ঘরে বসে থাকি?
সবাই কি করে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এই গরমে আমি কাজে যেতে পারবো না, ব্যাস।
কাজ করবে না তো খাবো কি? আমি তো এই গরমের মধ্যেও দুই বাড়িতে কাজ করছি।
ও কথা ছাড়ো, তোমার কাজ আর আমার কাজ এক হলো? করো তো দু বাড়িতে রান্না, তার মধ্যে এক বাড়িতে আবার দুই বুড়ো বুড়ি, দুপদ রান্না করলেই তো হয়ে গেল।
ও, রান্না করা বুঝি খুব সহজ কাজ, ঘরের কাজও তো সব একার হাতেই করি।
ওসব আর এমন কি কাজ? ঘরে বসে কাজ করা আর আমার রাজমিস্ত্রির জোগালদারি, কত কষ্টের কাজ জানো?
সে তো জানি, তবে তোমার যখন কাজই এটা, তখন সেটা তো করতেই হবে বলো।
সে করবো যখন আমার ইচ্ছে হবে। এই গরমে আমি ঘরে বসে হাওয়া খাবো, ব্যাস।
সে তো যেতেই হবে, না হলে ছেলে মেয়ে দুটোর মুখে ভাত জোটাবো কি করে?
সে তুমি বোঝো গিয়ে। আর হ্যাঁ, কাজে যাওয়ার আগে আমার খাবার বেড়ে রেখে যেও।
সে কবে পাও না শুনি মুখের কাছে খাবার? ছেলে মেয়ে দুটোকে একটু স্কুলে পাঠিয়ে দিও কিন্তু, খাবার রাখাই থাকবে।
এই গরমে বাচ্চা দুটো স্কুলে যাওয়ার কি দরকার?
দরকার আছে, পড়াশোনা না করলে এই আমাদের মতোই কষ্টের জীবন পাবে, বুঝেছো?
কষ্ট না করলেই হয়। এই যে আমি পড়াশুনো করার চেষ্টা করিনি, আর এখনো কষ্ট করে কাজ করি না, যা থাকে কপালে।
কি রে নিতা, কি হয়েছে আজ? বাড়িতে ঝগড়া করে এসেছিস বুঝি?
সে আর নতুন কি বৌদি, ছেলে মেয়ে দুটো না থাকলে যেদিকে চোখ যেত চলে যেতাম। সারাটা দিন খেটে মরবো, তারপরও শান্তি নেই।
ও, সেই রাগ বুঝি হাতা খুন্তি দিয়ে বোঝানো হচ্ছে।
তুমি বলো বৌদি, একে এই গরম, তার উপরে রোজ তার কাজে না যাওয়ার বাহানা। একার হাতে আর কত কাজ করবো বলো তো? ছেলে মেয়ে দুটোকে মানুষ করতে হবে তো।
তা ঠিক, তবে তুই আগে মাথা ঠান্ডা করে বসতো একটু, আজ বেশি কিছু করতে হবে না।
ভাত হয়ে গিয়েছে, রাতে তরকারিও সব কাটাকুটি হয়ে গিয়েছে, শুধু মাছটা করব এখন।
না থাক, আজ মাছের ঝোল বানাতে হবে না। তোর দাদাবাবু তো কয়েকদিনের জন্য বাইরে, আমার ঘি ভাতার একটা কিছু হলেই হবে।
তাহলে রাত্রের রান্নাটা করে দিয়ে যাই?
না না, তারও দরকার নেই, আমি কিছু একটা দিয়ে খেয়ে নেব। তার থেকে দু কাপ চা বানা, দুজনে মিলে খাই আর গল্প করি।
চা দিচ্ছি বৌদি। কি ব্যাপার বলো তো তোমার, দুপুর গিয়ে বিকেল হলো, এখনো ঘুমিয়ে আছো?
গরম গরম, কি গরম! উফ, এই গরমে কত কষ্ট করে ঘুমোলাম, তাও আবার উঠিয়ে দিলে। ছ্যা!
তোমার একটুও লজ্জা করে না গো? আমি রাত দিন খেটে যাচ্ছি আর তুমি পড়ে পড়ে ঘুমোচ্ছ।
লজ্জা লজ্জা আবার কি? লজ্জার কাঁথায় আগুন। ছোট লোক সব আমরা, আমাদের আবার লজ্জা। মান সম্মান কিছু আছে নাকি আমাদের যে লজ্জার ভয় থাকবে? দিন মজুরি করি, রাত দিন সবার কাছে গালি খাই।
সে খাওয়াই উচিত। আর ছেলে মেয়ে দুটো কোথায়?
সে আমি কি জানি, দেখো কোথায় আছে।
সত্যি অমানুষ একটা।
এই অপু, ঘুমোচ্ছিস রে বড়, তাড়াতাড়ি লিখে ফেল।
আমার খুব ঘুম পাচ্ছে মা, আর লিখতে পারবো না।
পারবো না বললেই হবে? পড়াশোনা ঠিক মতো না করলে মানুষ হবে কি করে বল? নে বাবা লিখে নে, তারপর আমি খেতে দিচ্ছি।
আমার খুব খিদে পেয়েছে মা।
এই দিচ্ছি মা, দাদা লেখাটা শেষ হোক, তারপর আমরা তিনজন খেয়ে নেব। এই অপু, তাড়াতাড়ি লিখে ফেল বলছি।
তুমি শুধু আমাদেরই বলো, বাবা সেই কখন খেয়ে ঘুমিয়েও পড়েছে, আমাদেরই তুমি খেতে দিচ্ছ না।
বাবা ঘুমিয়েছে তাতে কি, তোর বাবার তো আর পড়াশোনা নেই।
আমিও পড়াশোনা করব না, বাবার মতো খাবো আর ঘুমাবো।
চুপ চুপ শয়তান ছেলে, এমন কথা মুখে আনবি তো চড় মেরে গালে 5 আঙুলের দাগ বসিয়ে দেব। বাবার মতো হবে, হওয়াচ্ছি তোদের বাবার মতো। জানি জানি শেষ পর্যন্ত বাবার মতোই হবে। আমার সব পরিশ্রম জলে যাবে, রক্ত রক্ত রক্তের গুণ যাবে কোথায়?
ও মা, তুমি কাঁদছো কেন? কেঁদো না মা, দেখো আমি ঠিক করে পড়াশুনো করব।
হ্যাঁ মা, আমিও মন দিয়ে পড়াশোনা করব, তুমি কেঁদো না মা।
আহ, হচ্ছেটা কি? রাত দুপুরেও যাত্রা চলছে, একটু শান্তিতে ঘুমোতে পারবো না নাকি? বলি হয়েছেটা কি?
কিছু হয়নি, তুমি তোমার মতো ঘুমোও গিয়ে। চল তোদের খেতে দিচ্ছি, কাল সময় মতো দুজন স্কুলে চলে যাবি। আমি কাজে যাওয়ার আগে রান্না করে রেখে যাব।
আচ্ছা মা।